দায়িত্ব পালন অসম্ভব করে তুললে জনগণকে জানিয়ে সিদ্ধান্ত নেবে সরকার। এদিকে পাক ভারত উত্তেজনার পর চার দেশ সফরে যাচ্ছেন শাহবাজ শরীফ। জানাবো আমরা চাইলে ছয়টা নয়, এর চেয়েও বেশি বিমান ভূপাতিত করতে পারতাম। আরও জানাবো লন্ডনে হাসিনা ঘনিষ্ঠদের চোদ্দশো কোটি টাকার সম্পত্তি জব্দ। জানাবো জাতিসংঘে ভারতের দাবি, সন্ত্রাসী হামলায় বিশ হাজার নাগরিক নিহত। সর্বশেষ জানাবো আমাকে জড়িয়ে বিভ্রান্তিকর পারসেপশন তৈরির চেষ্টা চলছে, আসিফ মাহমুদ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। দায়িত্ব পালন অসম্ভব করে তুললে জনগণকে জানিয়ে সিদ্ধান্ত নেবে সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন এমন গুঞ্জন ঘিরে নানা জল্পনা কল্পনার ডালপালা মেলেছে গত দুদিন ধরে। এর মধ্যে আজ শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ স্পষ্ট জানিয়ে দিলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না। এখন একে বৈঠক শেষে দুপুরে উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠক শেষে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হয়। সেখানে বলা হয়, যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। সরকারের সক্রিয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। বিবৃতিতে জানানো হয়, শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার ও বিচার, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাজধানীর শেরে বাংলা নগর এলাকায় পরিকল্পনা কমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিবৃতিতে বলা হয়, এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দাওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় সন্দেহ সৃষ্টি করা হচ্ছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। দেশকে স্থিতিশীল রাখতে, নির্বাচন, বিচার ও সংস্কার কাজে এগিয়ে নিতে এবং চিরতরে এদেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করেন উপদেষ্টা পরিষদ। এই বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে।
পাক ভারত উত্তেজনার পর চার দেশ সফরে যাচ্ছেন শাহবাজ শরীফ। সাম্প্রতিক ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে পঁচিশে মে থেকে ত্রিশে মে পর্যন্ত তুরস্ক, ইরান, আজারবাইজান ও তাজিকিস্তান সফরে যাচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সফরের উদ্দেশ্য হচ্ছে আঞ্চলিক পরিস্থিতি, দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ইস্যুতে বিস্তৃত আলোচনা করা। শুক্রবার তেইশে মে এক প্রতিবেদনে খবর দিয়েছেন দ্য ডন। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এফও এক বিবৃতিতে শুক্রবার এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সফরকালে প্রধানমন্ত্রী সংশ্লিষ্ট রাষ্ট্রপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং সম্প্রতি ভারতের সঙ্গে সংঘাতের সময় যেসব মিত্র দেশ পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। এই সফর এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন পাকিস্তান ও ভারতের মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এর আগে সংঘাতের সময় ইরানের পররাষ্ট্রমন্ত্রী উভয় দেশ সফর করে শান্তির বার্তা দেন এবং মধ্যস্থতার চেষ্টা চালান। আঞ্চলিক শান্তি ও জলবায়ু ইস্যুতে উচ্চ পর্যায়ে অংশগ্রহণ। পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উনত্রিশ ও ত্রিশে মে তাজিকিস্তানের রাজধানী দুশানবেতে অনুষ্ঠেয় আন্তর্জাতিক হিমবাহ সম্মেলনে অংশগ্রহণ করবেন। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রেক্ষিতে হিমবাহ গলনের প্রভাব এবং দক্ষিণ ও মধ্য এশিয়ায় পানি নিরাপত্তা নিয়ে আলোচনার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সম্মেলন হিসেবে বিবেচিত। ভারতের মিথ্যা প্রচারণা মোকাবেলায় কূটনৈতিক তৎপরতা শুরু। সফরের পাশাপাশি পাকিস্তান সরকার ভারতের বিরুদ্ধে একটি আক্রমণাত্মক কূটনৈতিক প্রচারণা চালানোর সিদ্ধান্ত নিয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নির্দেশে একটি উচ্চ পর্যায়ের কূটনৈতিক প্রতিনিধি দল লন্ডন, ওয়াশিংটন, প্যারিস এবং ব্রাসেলস সফর করবে, যেখানে তারা ভারতের তথাকথিত ভুয়া প্রচারণা এবং দক্ষিণ এশিয়ার স্থিতিশীল বিনষ্টের চেষ্টায় বিষয়টি তুলে ধরবে। আমরা চাইলে ছয়টা নয়, এর চেয়েও বেশি বিমান ভূপাতিত করতে পারতাম। কাশ্মীরের হামলার জেরে গত ছয় ও সাতই মে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এ সময় হামলার জবাবে ভারতের ছয়টি বিমান ভূপাতিত করার দাবি করে পাকিস্তান। তবে পাকিস্তান চাইলে যে এর চেয়েও বেশি বিমান ভূপাতিত করতে পারত, এবার সেটাই জানিয়েছে পাকিস্তানের আইএসপিআর এর ডিজি আহমেদ শরীফ চৌধুরী। বিবিসি উর্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারত পাকিস্তান সংঘাত নিয়ে খোলামেলা কথা বলেছেন পাকিস্তান সেনাবাহিনীর এই মুখপাত্র। সেই সঙ্গে জানিয়েছেন, ভারত এখন উস্কানিমূলক আচরণ করছে, তারা আগুন নিয়ে খেলছে, যার পরিণতি হতে পারে ভয়াবহ। পাকিস্তান ও ভারতের মধ্যে পরমাণু যুদ্ধের কোনো আশঙ্কা আছে কিনা জানতে চাইলে আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারত আগুন নিয়ে খেলছে, যার মূলে রয়েছে দুই দেশের সংঘর্ষের আবহে ভারতে তৈরি ন্যারেটিভ। আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, ভারত সরকারের কেউ পহেলগামের ঘটনা নিয়ে কঠিন প্রশ্নগুলো তুলছে না। নিরাপত্তার এত বড় গাফিলতি কিভাবে হলো সেই বিষয় নিয়ে কেউ প্রশ্ন তুলছে না। লন্ডনে হাসিনা ঘনিষ্ঠদের চোদ্দশো কোটি টাকার সম্পত্তি জব্দ। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমানের লন্ডনে থাকা দুটি সম্পত্তি জব্দ করেছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ। এর বাইরেও সংস্থাটি আরও সাতটি সম্পত্তি জব্দের আদেশ পেয়েছে। শনিবার চব্বিশে মে গার্ডিয়ানের একটি প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়। প্রতিবেদনে বলা হয়, লন্ডনে বাংলাদেশের সাবেক শাসকদের নব্বই মিলিয়ন পাউন্ডের সম্পত্তি জব্দের আদেশ পেয়েছে এনসিএ।
যা বাংলাদেশি টাকায় চোদ্দশো কোটি টাকার বেশি। দুটি সম্পত্তির মধ্যে একটি লন্ডনের অভিজাত সতেরো গ্রোভনর স্কোয়ারের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। এটি দুই হাজার দশ সালের ছয় দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ডে কেনা হয়। অপর সম্পত্তি উত্তর লন্ডনের গ্রেশাম গার্ডেন্সের একটি বাড়ি, যা দুই হাজার এগারো সালের এক দশমিক দুই মিলিয়ন পাউন্ডে কেনা হয়। ফাইন্যান্সিয়াল টাইমসের বরাতে সংবাদ মাধ্যমটি বলছে, গ্রেশাম গার্ডেন্সের এই অ্যাপার্টমেন্টটিতে শেখ হাসিনার বোন এবং যুক্তরাজ্যের সাবেক নগরমন্ত্রী টিউলিপ সিদ্দিকের মা শেখ রেহানা থাকতেন। বাংলাদেশের দুর্নীতির অভিযোগের মুখোমুখি সালমান এফ রহমান হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন এবং দেশের অনেকেই তাকে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে দেখছিলেন। জাতিসংঘে ভারতের দাবি, সন্ত্রাসী হামলায় বিশ হাজার নাগরিক নিহত। সন্ত্রাসী হামলায় গত চার দশকে তাদের বিশ হাজার নাগরিক নিহত হয়েছেন বলে জাতিসংঘের দাবি করেছেন ভারতের রাষ্ট্রদূত পারভাথানেইনি হরিশ। আর এর জন্য পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদকে দায়ী করেছেন তিনি। শনিবার চব্বিশে মে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে তথ্য জানানো হয়। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাম হামলাকে কেন্দ্র করে সংঘাতে জড়ায় ভারত ও পাকিস্তান। ভারতের যুদ্ধ বিমান ধ্বংস, উভয় দেশের ড্রোন ও সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্তের পাশাপাশি নিহত হন দুই দেশের অর্ধশতাধিক সামরিক বেসামরিক নাগরিক। পাল্টাপাল্টি চালানো এই সামরিক অভিযান নিয়ে উভয় দেশই বিপ্লবের কাছে তাদের কৃতিত্ব তুলে ধরতে গঠন করেছেন প্রতিনিধি দল। এছাড়া জাতিসংঘের নিজেদের সেরা প্রমাণে অটল ভারত পাকিস্তান। আমাকে জড়িয়ে বিভ্রান্তিকর পারসেপশন তৈরির চেষ্টা চলছে, আসিফ মাহমুদ। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে জড়িয়ে বিভ্রান্তিকর পারসেপশন তৈরির চেষ্টা চলছে। তিনি আরও বলেন, অভিযোগ ও গুঞ্জন উঠলে আমি নিজেই দুর্নীতি দমন কমিশনকে বিষয়টি অনুসন্ধানের অনুরোধ জানিয়েছিলাম। আমার সাবেক এপিএস সংক্রান্ত অনুসন্ধানে মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করতেও নির্দেশ দিয়েছে। শনিবার বিকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে কথা বলেন তিনি। যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, কেউ যদি দুর্নীতিতে জড়ায়, সে যেই হোক না কেন রাষ্ট্রীয় আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটাই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অঙ্গীকার। সাংবিধানিক প্রতিষ্ঠান সময় নিরপেক্ষতা ও পেশাদারি আমাদের নতুন বাংলাদেশের পথে এগিয়ে চলার প্রমাণ। কেউ যদি দুর্নীতিতে জড়ায়, সে যেই হোক রাষ্ট্রীয় আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটাই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অঙ্গীকার। সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহের নিরপেক্ষতা ও পেশাদারি আমাদের নতুন বাংলাদেশের পথে এগিয়ে চলার প্রমাণ। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, শুরু থেকেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে জড়িয়ে বিভ্রান্তিকর পারসেপশন তৈরির চেষ্টা চলছে, কিন্তু আমার কাছে সত্য ও নৈতিক সাহসই মুখ্য। সেই কারণে নিজে অনুসন্ধানের অনুরোধ করছি। আশা করি দুদক নিরপেক্ষতা ও পেশাদারির সঙ্গে তদন্ত পরিচালনা করবে এবং সত্য উদ্ঘাটিত হবে। আমরা সততা, দায়বদ্ধতা এবং সুশাসনের এমন দৃষ্টান্ত রেখে যেতে চাই যা অনুকরণীয় হবে।